হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে নতুন একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম হলো টেট্রাসল। টেট্রাসল ওষুধের কার্যকারিতা কী, কিভাবে ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো কথা না বলে মূলত ভিডিওটি শুরু করছি। Tetrasol solution মূলত স্ক্যাবেক্স অর্থাৎ যাদের হাতে এবং আঙ্গুলের চিপায়, ঘাড়ে, পিঠে, কোমরে, পায়ে, বগলের নিচে বা পায়ের চিপায় ইত্যাদি স্থানে অতিরিক্ত চুলকানির ফলে ছোট ছোট গুটা এবং ফুসকুড়ি দেখা দিয়ে থাকে। তাছাড়া অতিরিক্ত চুলকানির ফলে ফুসকুড়ি থেকে চামড়া কালো কালো দাগ হয়ে যায় এবং সেখান থেকে রস বের হয়। এই ধরনের চুলকানি থেকে কোনো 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 ক্ষেত্রে হয়ে যায় ক্ষত। এই ধরনের সমস্যা পেতে চাইলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যেমন টেট্রাসল সলিউশনটি খুব ভালো একটি কার্যকর মেডিসিন। এই সলিউশনটি ব্যবহারের নিয়ম, যেমন এই টেট্রাসল সলিউশনটি ব্যবহারের ক্ষেত্রে অনেকেই অনেক রকমের ভুল করে থাকেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সঠিক গাইডলাইন মেনে এই ওষুধটি ব্যবহারের নিয়ম জেনে নেবেন, যার কারণে ওষুধটি থেকে তারা কোনো কোনো ফলাফল পায় না। Tetrasol solution সঠিকভাবে ব্যবহার করার নিয়ম হলো, প্রথমে আপনাকে ভালো করে গোসল করে শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপর এই ওষুধটি একটি পাত্রে বা একটি বাটির মধ্যে পরিমাণ মতো ঢেলে নিতে হবে। সলিউশনটি তিন ভাগের এক ভাগ পানি সাথে মিশিয়ে নিতে হবে। আমি আবারও বলতেছি, এই সলিউশনটি তিন ভাগের এক ভাগ পানির সাথে মিশিয়ে নিতে হবে, কারণ টোটাল সলিউশনটি অধিক পরিমাণ ঘন থাকার কারণে এটির সাথে সাথে পানি মিশিয়ে ওষুধটি পাতলা করে নিতে হবে। অর্থাৎ এই ওষুধটি প্রচুর পরিমাণে গাঢ়, সে কারণে আপনাকে পানি মিশিয়ে এটি পাতলা করে নিতে হবে। তারপরে মুখ বাদ দিয়ে গলা থেকে পা পর্যন্ত সারা শরীরভাবে সারা শরীর ভালোভাবে লাগাতে হবে।
এরপরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যেন ওষুধটি শুকানোর জন্য বা ওষুধটি লাগানোর সাথে সাথে কাপড় পরা যাবে না, অর্থাৎ আপনার শরীরকে কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে। এর কারণ হচ্ছে সাথে সাথে কাপড় পরিধান করলে সমস্ত ওষুধ কাপড়ে লেগে যাবে, এতে করে আপনার ওষুধটি ভালো কোনো ফলাফল পাবেন না। এই নিয়মে ওষুধটি আপনাকে তিন দিন লাগাতে হবে। আশা করা যায় তিন দিনের মধ্যে আপনি একটি ভালো ফলাফল পাবেন। তিন দিনে কোনো ফলাফল না পেলে এটি সাত দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। এই নিয়মে প্রতিদিন কাপড় গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। দুই বছরের শিশুদের নিচে ব্যবহার করা যাবে না এবং ঘর ব্যবস্থাপত্র ও স্তন্যদানকালে সময়ের ব্যবহার করা যাবে না। অর্থাৎ এই Tetrasol solution ব্যবহারের ফলে কোন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। টেট্রাসল ওষুধটি কোনো কোনো অবস্থায় সেবন করা যাবে না। এটি শরীরের বাইরের অংশে ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছে। ভুল করে সেবন করার ফলে বমি বমি ভাব বা মাথা ঘোরানোর মতো সমস্যা হতে পারে। অর্থাৎ ভুল করে যদি যারা সেবন করে ফেলবেন, খেয়ে ফেলবেন, তাদের ক্ষেত্রে বমি বমি ভাব এবং কি মাথা ঘোরানোর মতো সমস্যা হতে পারে। Tetrasol সলিউশনটি তৈরি করেছে এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার বাজার মূল্য একশো পঁচিশ টাকা। বর্তমান সময়ে মানুষের শরীরের একাধিক চুলকানি থাকার কারণে এই ওষুধটি চাহিদা মাত্র উৎপন্ন করতে পারছেন না কোম্পানিটি, যার ফলে বাজারে ওষুধটি বিভিন্ন রেটে যারা বিক্রি করে থাকেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই চ্যানেলটির নিয়মিত ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।